আজ আমি এমন একটা খাবার বানিয়েছিলাম যেটা ভেজিটেরিয়ান থেকে ভেগান সবাই খেতে পারে পরম নিশ্চিন্তে। বাচ্চাদেরও আমরা মাঠ থেকে ফেরার পর খেলার শেষে কিংবা স্কুলের টিফিন বক্সে অনায়াসে এই খাবারটা দিতে পারি। এর জন্য উপকরণ খুব বেশি লাগে না, অথচ খাবারটা যেমন টেস্টি তেমনি হেলদি। দুটো মিষ্টি আলু আমি খোসা ছাড়িয়ে কুকারে দুটো হুইসেল দিয়ে রেখেছিলাম। মিষ্টি আলু যেমনই সেদ্ধ করুন, ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। হয় গ্রেটারে গ্রেট করে নেবেন, না হলে কাঁটা চামচ দিয়ে ম্যাশড করে নেবেন। আমিও তাই করেছিলাম। তারপর একটা গোল বাটিতে আমি ওই মাখাটা রেখে ওর সাথে চালের গুঁড়ো, একটুখানি গ্রেট করা আদা, কয়েক কুচি কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে আর কয়েক দানা কালো জিরে আর স্বাদ মতো নুন মিশিয়ে নিয়েছি। লাগলে সামান্য একটু জলও দিতে পারেন। এবার ফ্রাইং প্যানে তেল গরম করে টিক্কির আকারে গড়ে নিয়ে অল্প তেলে একদম লো হিটে আমি শ্যালো ফ্রাই করে নিয়েছি। এটার জন্য একটু ধৈর্য লাগে, কিন্তু খাবারটা খেতে অসম্ভব ভালো। আর খাবারটা যে কোনো ধরনের চাটনি, সস সব কিছুর সাথে খাওয়া যায়। আমি আজ এটা খেয়েছি রায়তার সাথে। কেমন লেগেছে আমার এই রেসিপি আপনারা প্লিজ আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আপনারা নতুন নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলেও আমায় জানাতে পারেন। আমি আলাদা করে ভেজ রেসিপি, ভেগান রেসিপি এবং অবশ্যই নন ভেজ রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। খাবারটি আপনারা বাচ্চাদের স্কুল টিফিন বক্সে দিলে অথবা বাড়িতে কোনো ঘরোয়া অনুষ্ঠানে আমরা কিন্তু স্টার্টার হিসেবে এটাকে অনায়াসেই রাখতে পারি। কেমন লাগলো জানাবেন।